নেমেছি জঙ্গিবাদকে নির্মূল করার জন্য। এটা ইসলাম কখনো সমর্থন করে না, আমরাও করি না। কিন্তু আমরা বক্তব্য কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক বক্তব্য দিতে গেলে এটা বাস্তবতা কারো না কারো বিপক্ষে যাবেই। এখন যাদের বিপক্ষে যাবে তারা যদি আমাদেরকে জঙ্গি হিসেবে হাইলাইটস করে উপস্থিত করে, সেখানে যদি আমাদের বিপক্ষে কোনো প্রমাণ নাও পাওয়া যায়, তারপর আমাদেরকে বের করতে টাকা লাগবে কমপক্ষে দুই লাখ। আমাদের বড় ভাইয়ের টাকা লেগেছে সাড়ে নয় লাখ। টাকা দিবে কে? আমাদেরকে টাকা দিবে কে? বক্তব্য দেওয়াটা অনেক সহজ ব্যাপার, বক্তব্য দিয়ে এখান থেকে রিস্কবিহীন বাসায় পৌঁছানো অনেক টাফ ব্যাপার। আবার আপনার এখানে এসে উপস্থিত হওয়া এটা অনেক টাফ ব্যাপার। সিচুয়েশনটা আমাদের এরকম হয়ে গিয়েছে এখন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের শক্তি, বাতিল শক্তি, তারা ফু দিয়ে ফুৎকারের মাধ্যমে দেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, হক কথা বলাকে নির্মূল করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আল্লাহর বক্তব্য হলো তারাই নিভে যাবে, ইসলাম নিভবে না, হক কথা নিভবে না, হক কথা টিকে থাকবে, তারাই নির্মূল হয়ে যাবে, যদিও তারা এটা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সঠিক কথাই পৃথিবীতে টিকে থাকবে, সঠিক কথারই বিজয় হবে, হক কথারই বিজয় হবে। কিন্তু মাঝখান দিয়ে কিছু মানুষের রিস্ক নিয়ে জীবন যাপন করতে হবে, রিস্ক নিয়ে কথা বলে যেতে হবে নির্দ্বিধায়, নির্ভয়ে। মেশকাত শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলবানী রাহিমাহুল্লাহ যদিও হাদিসটাকে দুর্বল বলেছেন, কিন্তু কথাগুলো একবারে হান্ড্রেড হান্ড্রেড। আল্লাহ নবী বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু ওয়া মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। ইসলাম শুধুই নামে থাকবে, ইসলামের বিধান থাকবে, মানুষ এগুলো পালন করবে না। কোরআন মসজিদে পড়ে থাকবে, অক্ষর থাকবে, কোরআনের প্রতি আমল করা হবে না। আর মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, মসজিদে টাইলস থাকবে, মসজিদে ফ্যান থাকবে, মসজিদে এসি থাকবে, মসজিদ হবে অনেক আরামের জায়গা, কিন্তু প্রকৃতপক্ষে মসজিদ থাকবে হেদায়েত শূন্য। এই মিম্বরে বসে হক কথা বলা যাবে না। দিন এত সংকুচিত হয়ে আসছে, আমাদেরকে এতই সংকুচিত করে সংকীর্ণ করে ফেলা হচ্ছে, উন্মুক্ত মন নিয়ে কোরআন এবং সহিহ সুন্নাহর কথা বলা যাচ্ছে না। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা ততটুকুই বলতে পারছি যতটুকু বললে মসজিদের সভাপতি সাহেবের কোনো সমস্যা হয় না। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা ততটুকুই বলতে পারছি যতটুকু বললে আপনার মাতবরের সমস্যা হয় না। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা ততটুকুই বলতে পারছি যতটুকু বললে আপনার মেম্বার সাহেবের সমস্যা হয় না। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা ততটুকুই বলতে পারছি যতটুকু বললে চেয়ারম্যান সাহেবের সমস্যা হয় না। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা ততটুকুই বলতে পারছি যতটুকু বললে আমাদের দায়িত্বশীলদের সমস্যা হয় না। কোরআন এবং সহিহ সুন্নাহর কথা ততটুকুই প্রচার করতে পারছি যতটুকু প্রচার করলে রাষ্ট্রশক্তির সমস্যা হয় না। ততটুকুই বলা যাচ্ছে এখন। কারণ আমি এখন কথা বললে মসজিদের সভাপতির বিপক্ষে যাবে, গেট আউট, খতিব সাহেবের চাকরি শেষ। তো কে নিবে এই রিস্ক নেওয়ার জন্য? কয়জন খতিব সাহেব আছে রিস্ক নিয়ে বক্তব্য দিবে যে বক্তব্য দেওয়ার পরে চাকরি চলে গেলে যাক? এদেশের মাটিতে যদি খতিব সাহেবরা রিস্ক নিতে পারতো, বাংলাদেশের বাইতুল মুকাররম সহকারে বাংলাদেশে যতগুলো মসজিদ রয়েছে প্রত্যেকটা খতিব সাহেব যদি এই রিস্ক নিতে পারতো যে হক কথা বলবো, চাকরি গেলে চলে যাক, জীবন গেলে চলে যাক, তাহলে বাংলার জমিনে এত পাপ কাজ হয় না, বাতিল শক্তি এত মাথা নাদা উঠতে পারে না যদি খতিব সাহেবরা রিস্ক নিতে পারতো। তারা রিস্ক নেয় না ভয়ে। কেন? বাইতুল মুকাররমের খতিব সাহেবের বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, বিশাল বড় মসজিদ। গত এক সপ্তাহ আগে নামাজ পড়লাম আসরের, দেখলাম আসরের সলাতের পরে বিশাল বড় মোনাজাত, হাই রে কান্নাকাটি। এই চাকরি কে ছাড়ে? এত আরামের চাকরি কার এত ঠেকা লেগেছে হক কথা বলে চাকরি চলে যাক? আমরা অনেক অনেক বিপদে আছি, আমরা অনেক ঝামেলায় আছি। আপনি মনে করতে পারেন জায়গাটা অনেক সহজ, জি না, জায়গাটা অনেক কঠিন জায়গা। ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফিহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামরি। তিরমিজির riওয়ায়াতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হক কথা বলা এত কঠিন হয়ে যাবে, ইমানের উপর টিকে থাকা এতই কঠিন হবে, হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখা যেরকম কঠিন হবে। বুখারী শরীফে এসেছে আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উতুমিন মিন ইতামিল মাদিনা, মদিনার একটা উঁচু জায়গায় আল্লাহ নবী দাঁড়ালেন, দাঁড়িয়ে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, হাল তারাও না মা আরা, আমি যা দেখতে পাচ্ছি তা কি তোমরা দেখতে পাচ্ছ? সাহাবীরা বলল ক্বালু লা। আল্লাহ নবী বললেন ফাইন্নি আরাল ফিতানা তাকাউ খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল কাতরি, আমি দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটা তোমাদের ঘরের চূড়াই যেমনি ভাবে পড়ে, তোমাদের আমি দেখতে পাচ্ছি প্রকাশ্য দিবালোকে এমনি ভাবে ফিতনা প্রকাশ পাচ্ছে। তাকুনু বাইনা ইয়াদাই সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। বুখারী মুসলিম শরীফে এসেছে ফিতনা যখন প্রকাশ পাবে, মানুষ তার ঈমান, আমল, দিন, দুনিয়া, ইসলাম সমস্ত কিছুকে সে বিক্রি করে দিবে দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে, টাকা পয়সার লোভে, বাড়ি গাড়ি নারীর লোভে, সম্পদের লোভে সে ঈমান, আমল, হক কথা বলাকে বিক্রি করে দিবে। সকালবেলা সে যখন মসজিদের দ্বারে আসবে সে বলবে আমি মুমিন, এখান থেকে বের হয়ে যখন অন্য কাজে চলে যাবে সে বলবে কাফের। আবার যখন তাদের থেকে আলাদা হয়ে যাবে আবার বলবে মুমিন, আবার যখন তাদের সাথে চলে যাবে আবার সে দাবি করবে আমি কাফের। একই ব্যক্তি বলবে মুমিন, এই ব্যক্তি বলবে আমি কাফের, দুনিয়ার লোভে পড়ে। দুনিয়ার সিচুয়েশন। বাংলাদেশের যারা বক্তব্য দিচ্ছে বেশিরভাগ মানুষ এখন এই দুনিয়ার লোভে পড়ে হক কথা বলাকে বিক্রি করে দিয়েছে। হক কথা এখন আর বলা হয় না, বলা হয় না, তাও টাফ ব্যাপার। এখনের সিচুয়েশন অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। রিস্কমুক্ত জীবনযাপন আমরা করতে পারছি না। বক্তব্য দেওয়ার পরে আমাদের অনেক সমস্যা হয়, সমস্যা হচ্ছে, আর নির্দ্বিধায় চলাফেরা করা আমাদের জন্য এখন অনেক কঠিন ব্যাপার হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনারা সচেতন হন। আপনারা যদি সচেতন না হন, আপনাদের মসজিদে আসলে থাকে এক চরিত্র, এখান থেকে বের হয়ে গেলে হয় আরেক চরিত্র। এই হলো আপনাদের সমস্যা, দায়ী আপনারা, আপনাদের কারণে এই অবস্থা। আপনারা যদি মসজিদে যেরকম থাকতেন, বাহিরেও যদি এরকম থাকতেন, তাহলে পরিবেশটা এত ঘোলা হয় না। এজন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সচেতন হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা বলি আমিন।